সুন্দর বুটিক্স কালেকশন দেখেন, খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে। গলা ডিজাইনটা দেখাই দাও, জানিবেন সরাসরি দোকান বললে কিন্তু অর্ডার করতে পারেন। গলায় কাজ করা, আপনার নিচে প্যানেল করা, ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর কালেকশন। যা নিবেন সরাসরি দোকান বললে অর্ডার করতে পারেন। এই দেখেন হাতের কাপড়টা, হাতের কাপড়টাও কিন্তু পুরো ডিজিটাল এবং পুরো ফুল হাতা দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা ব্যাক সাইডও ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডও ডিজিটাল প্রিন্ট দেখেন, খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু হবে পুরোপুরি আপনার আড়াই গজ। এই দেখেন ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর, পুরোপুরি নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না দেখেন, খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর, গলার কাজটা দেখাও, ওই যে তোমার নিচে প্যানেলের কাজটা দেখা দাও, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন। আর এই দেখেন হাতার কাপড়টা দেখেন, খুবই সুন্দর হাতার কাপড়। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর চমৎকার ব্যাক সাইড। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর এই দেখেন আর একটা অসম্ভব সুন্দর কালার, এই দেখেন অসম্ভব সুন্দর কালার, এবং এটাই সর্বশেষ কালার। গলার ডিজাইনটা দেখাই দিও, খুব সুন্দর ডিজাইন। জান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতের কাপড়টা দেখেন, খুবই সুন্দর হাতের কাপড়, পুরো ফুল হাতা। আর এই দেখেন আপনার ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওনারা দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। আর এটা আরো বেশ কিছু ডিজাইন আছে, দেখাই দাও, এদিকে আসেন দেখেন। এই দেখেন একটা ডিজাইন, চমৎকার কালেকশন ডিজাইনটার, এটা হলো বিবেকের three zero four zero one, দেখেন খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এটা চারটি কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, চমৎকার চারটি কালার গেল। এটা একটা ডিজাইন, প্রচুর ডিজাইন কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে দেখেন। এই যে অ্যাশ কালার একটা চমৎকার, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন একটা কালার। এই দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন, এটা সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্সের কাজ করে বিবেকের কালেকশন, প্রচুর ডিজাইন আছে। এই দেখেন এই এটা একটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন এই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই একটু দেখা দিচ্ছি দেখেন, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার বিবেকের পার্টিতে, বিবেকের সিকোয়েন্স কালেকশন, বিবেকের সিকোয়েন্স কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইনটা, এবং এই জল কালারটা দেখেন, মামা দেখেন।